হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের রেগুলার গেম প্লে ভিডিওতে। তো গতকাল কিন্তু ফোরলানকে নিয়েছিলাম, আপনারা দেখেছেন এবং ভিডিওতে কিন্তু ভালোই রিচ হয়েছে। এবং আর একটা গেম প্লে শুরু করেই ফেলি ভাই, তেমন একটা এখন কিন্তু ব্যস্ত সময় যাচ্ছে আমার। আসলে আমি আমার পরীক্ষা আছে সামনে। অপোনেন্ট এসেছে মারুফ এক্স সিক্সটি নাইন। অ্যাপসে মোবাইলের স্ক্রিপ্ট বোঝা বড় দায় ভাই। আর আমার মোবাইল তো মাশাআল্লাহ খুবই ভালো ডিভাইস, মাত্র চার জিবি র্যাম এবং স্টোরেজও হচ্ছে প্রায় কত অনেক চলে গেছে, চার চৌষট্টি, খুবই বাজে। অপোনেন্টে খেলছে হচ্ছে four one two one two ন্যারোতে। দুঃখিত যদি কোনো সাউন্ড এসে থাকে, সাউন্ড আসবে আসলে রেকর্ডিংয়ের সময় এখন। ওকে, অপোনেন্টের হোমে খেলা, অপোনেন্ট কিক অফ করেছে গিওকেরেস টু জিনোলা, four one two one two ন্যারোতে খেলছে Ronaldinho. Nice nice tackle Joao Neves, Forlan. আমি ভাই ভ্যান বাস্টেনের উপর হতাশ ভাই, এমন হচ্ছে কার্ডটার পাওয়ার কমিয়ে দিয়েছে ভাই, আমি সিরিয়াসলি হতাশ। টুরে nice cut back Forlan. Opponent যদি থ্রু পাসটা থ্রু লব দিত না, ও জাস্ট থ্রু পাস দিয়েছে, ও যদি থ্রু লবটা দিত তাহলে খেলা শেষ। আহ, ওপোনেন্ট ভালো ডিফেন্ডিং করছে, শুধু ওপোনেন্ট না, আমিও ভালো ডিফেন্ডিং করতে পারি। বলটা হচ্ছে বেশিক্ষণ রাখা যাবে না, এটাই হচ্ছে মূল মন্ত্র আমি যা বুঝলাম। গুটি, ব্র্যান্ডার স্যার, বাস্তোনি, ফোরলান, নাইস ট্যাকেল। ওপোনেন্ট ভাই যেগুলো মারছে না, ওই যে ওইটা কি বলে স্প্রে হার্ড ট্যাকেল যেটা দিচ্ছে না, উইসানের সাথে পারবে না ওপোনেন্ট এখানে, জানা কথা। রোনালদিনিও, জাও নেভেস কি করছে, what the. Half time, half time হয়নি ভাই। মদ্রিচ স্ট্রাইকার পজিশনিংয়ে আমি কারোর পারফরমেন্স এতটা ভালো পাইনি, হচ্ছে না রে। ওপোনেন্ট হার্ড ট্যাকেল বেশি ইউজ করছে এবং আমার প্লেয়ারগুলো ভালো পাসিংও খেলছে না, ডিভাইসের কারণে খেলছে না এটা আমি জানি। ডিভাইস ভালো হলে ওহ ভাই, এই বিল্ড আপটা মারাত্মক ছিল ভাই। কুইক পাসিং যেহেতু ওপোনেন্ট, অ্যান্ড কি ডাউন হেডিং একটা দিয়েছে ভাই, একটা বিস্ট ভাই। জাও নেভেস কিন্তু একটা বিস্ট ভাই। গুয়া করে সেই যে দিয়েছে। নোবরাদের হচ্ছে প্রথম পরিচয় যে কিছু পারবো না, বিল্ড আপ তো পারবো না, যেটা হচ্ছে গ্লিচ আছে ওইটা ইউজ করি, না হলে তো হবে না। ওকে, ওপোনেন্টকে কাউন্টার একটা ফেলার চান্স আছে ওপোনেন্টের চার পাঁচটা প্লেয়ার। রোনালদিনিও গুটি, বলটাকে হচ্ছে বেশিক্ষণ রাখবো না, কুইক পাসিং খেলবো। আরে কুইক পাসিং খেলতে গিয়া Joao Neves, it's a Huijsen, Lizarazu, nice defending. ওপোনেন্টের ডিফেন্ডও কিন্তু তাগড়া ছিল আজকে এবার। Ronaldinho two B two, টুরের nice clearance. ওকে, বলটা আছে এখনো। কি রে ভাই, ম্যাচটা জিতে রেকর্ড দিতে পোস্ট করতে পারলেই হয়। ওই যে ওপোনেন্ট কিন্তু কুইক পাসিং রিলিজ করে ওই যে স্পেসটা খোলার চেষ্টা করেছিল, বাট স্পেস আছে ভাই ওপোনেন্টের জন্য। Nice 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 defending. Okay, এটা আসলে ম্যাচটা পুরো জাও নেভেসের উপর ছিল। মারাত্মক ডিফেন্ড করেছে পুরো টিম, ওপোনেন্টও ভালো ডিফেন্ডিং করেছে, বাট ওই যে কুইক পাসিং এবং কুইক পাসিং বিল্ড আপে মারা খেয়েছে। ওকে, গেম প্লেটা যদি ভালো লেগে থাকে, দেখুন একটাই কিন্তু অন টার্গেটের শট, ওপোনেন্টের একটাই অন টার্গেট শট, এবং ওপোনেন্ট কিন্তু বাংলাদেশি। সো আজকের মতো এই তো, আজকে তেমন স্পেশাল নেই। প্লেয়ার এক্সচেঞ্জ আমি আরেকটা প্লেয়ার নিতে পারি, দেখা যাক সেটা কাকে নিতে পারি। তো গেম প্লেটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ ফলো করেন না অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে নিতে পারেন। এই তো, ধন্যবাদ সকলকে।